বিরানি খেতে কার না ভালো লাগে, আর যদি সেটা হয় তেল এবং মশলা কম দিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। মারুফ কিচেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য লাল গোলাপের শুভেচ্ছা। আজকের রেসিপি আমি নিয়ে এসেছি সবচাইতে কম মশলা দিয়ে সাদা বিরানি, আর এটা এতটাই টেস্টি যে আপনি একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে, আপনার ঘরে মানুষ আশ্চর্য হয়ে যাবে। তো দেরি না করে আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে এক কাপ পরিমাণ তেল ব্যবহার করেছি, সয়াবিন অয়েল। আর আপনি এখানে আমি আর কিছু মশলা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে একটা তেজপাতা, দু তিনটা এলাচ, একটা জয়ত্রিক, তারপরে কালো গোলমরিচ, লং, সামান্য একটু দারচিনি, এসব হালকা একটু ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা একটু ভাজবো, যেহেতু আমার পোলাওটা হবে সাদা, তাই আমি এটাকে ফেরেস্তা করবো না, সাদা একটু জাস্ট পানির ময়শ্চারাইজারটা চলে গেলেই আমি এখানে অ্যাড করবো কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ অ্যাড করার পর আমি একটু একটু দু এক মিনিট ভাজবো, ভাজার পরে আদা এবং রসুনের পেস্ট, তাও খুব বেশি না, সামান্য পরিমাণের পেস্ট ব্যবহার করে আমি এটাকে অবশ্যই ভুনতেছি, কিছুক্ষণ ভুনবো। এই সুযোগ বলে রাখি, আমি আজকের যেই বিরিয়ানিটা পাকাবো, এই বিরিয়ানির মাংসটাকে আমি আগেই পানি দিয়ে সামান্য মশলা, গরম মশলা, কয়েকটা এলাচ, একটা তেজপাতা, দুই দু তিনটা শাহি জিরা দিয়ে, কয়েকটা শাহি জিরা দিয়ে আমি আগে সিদ্ধ করে নিয়েছি। নিয়ে সেই মাংসটা এখন এখানে ঢেলে দিয়েছি। ও হ্যাঁ, মাংসের যে পানিটা সেটা কিন্তু ফেলে দেবেন না, সেটা কিন্তু অনেক মূল্যবান। আর সেটা দিয়ে আমাদের চাউল সিদ্ধ করব। আর এটা এরকম একটা রান্না হচ্ছে খেপসা, যেটা আপনার আরব দেশে খুব বেশি জনপ্রিয়। তো এই পর্যায়ে এসে আমি লবণ দিয়ে দিয়েছি, আমার লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, মাংসের তুলনায় একটু বেশি, যেহেতু আমি এখানে চাউল ব্যবহার করব। আমি এখানে এক কেজি গরুর মাংস নিয়েছি, আর সাথে ব্যবহার করেছি সাতশো গ্রাম চাউল। আর আমার রেশিওটা কেমন সেটা আমি জানি না, তবে আমরা যতটুকু জানি আপনার দু কেজির গরুর মাংসের জন্য এক কেজি চাউল যথেষ্ট, অর্থাৎ গোশত যা হবে তার অর্ধেক হবে চাউল। তো আমার এখানে ফ্যামিলির সদস্য সংখ্যা বেশি, তাই আমি একটু বেশি ব্যবহার করেছি চাউল। তো আমার গোশত যখন সিদ্ধ হয়ে আসছে, এখানে আমি আহ কিছু জিরা এবং কিছু চপ ব্যবহার করেছি। আর এই পর্যায়ে আমি পানি ব্যবহার করেছি, যেহেতু আমার সাতশো গ্রাম আছে চাউল, সেজন্য আমাকে চোদ্দশো গ্রাম পানি ব্যবহার করতে হচ্ছে। প্রায় আমি দেড় লিটারের মতো পানি দিয়েছি, কেননা আমার একটু পানি বেশি লাগতে পারে, আমার মনে হয় যেন আমার চাউলগুলো একটু পুরনো ছিল। তো আমি আমার চাউলগুলো ঢেকে দিচ্ছি, দিয়ে আমি এখানে একটু আস্তে আস্তে নেড়ে দেবো, কেননা আমি প্রায় দেড় ঘন্টার মতো আমার এই চাউলগুলোকে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এতে চাউল ঝরঝরা হয়, ভাত ঝরঝরা হয়, আপনার পোলাওটা ঝরঝরা হবে, সেজন্যই আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি। আর এটাকে আমি পাঁচ মিনিটের জন্য আপাতত দম দেবো। পাঁচ মিনিট পর উল্টে আমি আবার আলতো হাতে নাড়িয়ে দেবো, নাড়িয়ে দিয়ে তারপর আমি বিশ পঁচিশ মিনিটের জন্য আরেকবার দম দিয়ে দেবো। আর সেক্ষেত্রে এমনভাবে দম দেবো আমি আর ঢাকনা উল্টাবো না। আর এই বিশ পঁচিশ মিনিট আপনার চুলা থাকবে লো ফ্লেমে। আমি ঠিক এই পর্যায়ে দেখুন আমার এখানে এখনো পানি আছে, আর আমি এখানে একটা কাপড় বিছিয়ে দিয়ে তার উপর ঢাকনা দিয়ে আমি এখানে দম দিয়ে দিয়েছি। তো দেখুন আমার এই পর্যায়ে আমার বিরিয়ানির অবস্থা এরকম হয়েছে, অনেক ফ্লেভার বের হয়েছে, যেটা আপনি বাস্তবে রান্না না করলে বুঝতেই পারবেন না। এর ফাঁকে বলে দেই, যদি আমার পেজটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো এই আমি আমার মাংসের এবং সাথে আমার চালগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। আমার রান্না প্রায় শেষ। এই পর্যায়ে এই যে দেখুন আমার লুকটা ঠিক এমন এসছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আমার এগুলি বাসমতি চাল লম্বা লম্বা, এই জন্য ভাতগুলো অনেক লম্বা লম্বা। এই যে আমি এখন আপনাদেরকে পরিবেশন করছি, পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে, আগেই বলেছি লাইক কমেন্ট শেয়ার করে ভাসিয়ে দিবেন, পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। যদি আরো বেশি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের ফ্রেন্ডদের সাথে, যাতে তারাও তৈরি করতে পারে সবচেয়ে কম মশলা দিয়ে। বিদায় নিচ্ছি।